মানুষদের কাছে আমার প্রাণ খোলা আবেদন হলো, ওই বাচ্চাগুলো যারা কোরআন পড়ে, আজকে বাপকে ছেড়েছে, মাকে ছেড়েছে, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওরে আমার উম্মতেরা মনে রেখো, আজকে তোমরা আমাকে কদর করবে, আমাকে ভালোবাসবে, আমাকে একটা বেলা তোমরা খাওয়াবে। সাহাবারা জিজ্ঞাসা করলো, কেমন করে আপনাকে খাওয়াবো? বলছিলেন, আমার সাহাবারে, আজকে আমার মেহমানের রাসূল রাস্তার ধারে তারা চলে, কোনদিন দোকানে যায়, চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলতে থাকে। জিজ্ঞাসা করলেন কোন একজন বাপ, বলছে কেন কেন বলো মা, কেন কেন বলো বাবা, চোখে কেন পানি, মনের আবেদন খানা জানাও আমায় তুমি, কাঁদো কাঁদো বলো ও বাবা তুমি এখনই। ছেলেটা মনের আবেগ নিয়ে বলতে থাকেন। ও।